হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়া ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এখানে ডাল বসিয়ে দিয়েছি চুলায়, এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর কি। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেব সেজন্য। আর তেলটাও শেষ হয়ে গিয়েছিল, তেলটা একটু রিফিল করে নেব বোতলের মধ্যে। এই যে তেলটা একটু রিফিল করে নিচ্ছি। অনেক সময় রান্না করতে এসে তেল শেষ হয়ে যায়, মনে থাকে না, তাই রান্না করার আগে আমি তেলটা রিফিল করে নিলাম। আর আমার যারা পুরাতন ভিউয়ার্স তারা তো অবশ্যই জানেন আমি সরিষার তেল খাই। এই যে এখন মাংসটা রান্না করতে বসিয়ে দেব। আজকে দেশি মুরগির মাংস রান্না করব। এখানে হলুদ দিয়ে দিয়েছি চায়ের চামচে দুই চামচ, ধনিয়া দিয়েছি চায়ের চামচের এক চামচ, চিকন জিরা দিয়েছি এক চামচ। আজকে সকাল সকাল রান্না শেষ করে আমি একটু বাইরে যাব, আমার মায়ের বাড়িতে যাব আর কি। এখন তো স্কুল বন্ধ, পূজার ছুটি, তাই মাকে একটু দেখে আসবো আর কি। আজকে মুরগিটা জাল জাল করে রান্না করব। দেশি মুরগিটা জাল জাল করে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এখন আমি সবগুলো মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টা পর্যন্ত। লবণ দিয়ে ভালো করে এখানে আমি তিন চামচ চায়ের চামচে তিন চামচ মরিচ দিয়ে দিলাম, লবণও দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। পানি দিয়ে ম্যারিনেট করে নেবো আর কি, যাতে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যায়, তাহলে খেতে অনেক বেশি মজা হয়। যদি কোনো মাংস যদি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা হয় তাহলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে গরম মশলা নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে ব্লেন্ডার গরম মশলা দিয়ে আজকে পেঁয়াজ শুদ্ধ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। তাড়াহুড়া করতেছি আর কি সকাল সকাল যাওয়ার জন্য, অনেক বেশি রোদ এখন। এই যে ব্লেন্ডার করে নিয়েছি, মশলাটা দিয়ে দেব। আর প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা কারা বাবার বাড়িতে যাওয়ার কথা শুনে অনেক আনন্দ নিয়ে কাজ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন।
মাংসটা কষা ইয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এই মশলা বলতে পেঁয়াজ, রসুন আর আদা সাথে ব্লেন্ড করে নিয়েছি আর কি। এরপর আমি ম্যারিনেট করা মাংসগুলো দেওয়া দেবো। এখানে মুরগির মাংস, পা, গলা, তারপর এখানে তার রান কলা দিয়ে এগুলাই, তারপর এখানে কলা দিয়ে আজকে কাঁচকলা দিয়ে রান্না করবো আমি। এই যে কাঁচকলাটা দিয়ে দিলাম। আপনারা কারা কারা কলা দিয়ে মাংস খান সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। অনেক বেশি মজা হয়েছিল রান্নাটা। আমি কিছু খেয়ে দিয়ে আর বাকি যেগুলো ছিল সেগুলো ফ্রিজে রেখে দিয়ে যাব, কারণ আমার বাবার বাড়ি থেকে আসার পরই এই যাতে আমাকে রান্না করতে না হয় আর কি। আমার রান্নাটা হয়ে গেছে, বিস্তারিত দেখালাম না, অনেকবার আপনাদের রান্নাটা শেয়ার করেছি আর কি। দেশি মুরগির রেসিপি এই যে একটু চানাটা দিলাম। কালারটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর কিছু বাবার বাড়িতে যাব যেহেতু অনেকগুলো কাপড় জামা ছিল, সেগুলো একটু ধুয়ে নিলাম, ভিজিয়ে ধুয়ে রোদে শুকাতে দেব। যে বাইরে শুকাতে দিয়েছি, অনেক বেশি রোদ, রোদের মধ্যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই যে বাইরের আবহাওয়াটা একটু দেখিয়ে দিলাম, কাপড়গুলো ভালো করে শুকাতে দিয়ে দিলাম। আর আমার ছোটো ছেলের জন্য ডিম ভেজে নিচ্ছি। আর আমার মেয়ে কিছু অপরাজিতা ফুল নিয়ে আসছে চা বানিয়ে খাওয়ার জন্য। আর এরপর আমি একটা দোকানে গিয়েছিলাম আর কি, এগুলা হচ্ছে রেডিমেড কাপড়ের দোকান। সেখান থেকে আমি একটা থ্রি পিস পছন্দ করেছিলাম। আর আমার ছেলে কী করে দেখেন এই গরমের মধ্যে, ওকে একটু আমি ওর শৈশবটা ধরে রাখার জন্য দেখেন কাঁথা নিয়ে ঘুমিয়ে আছে বিছানায়। ও যাতে বড় হলে দেখতে পারে সেজন্য স্মৃতি হিসাবে রেখে দিলাম। আমার মেয়ে, আমার বড় ছেলেটা ওকে ওর কাঁথাটা নিয়ে ফেলছিল আর ও কী করছিল টেনে দিচ্ছিলো আর কি। আর ফ্রিজের মধ্যে কিছু কলা নষ্ট হয়ে যাচ্ছিলো, তা আমি মনে মনে চিন্তা করলাম ব্লেন্ডার করে এগুলো রেখে দিই, আসার পর পিঠা বানিয়ে খেয়ে নেব, একটা বক্স ভরে রেখে দেবো আর কি। কোনো জিনিস আমার নষ্ট করতে ভালো লাগে না। এই যে ব্লেন্ডার করে নিয়ে নিলাম, আবার একটা বাটিতে এটা নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর আপনারা কারা আমার মতো এরকম মানে জিনিস নষ্ট করতে চান না আমাকে কমেন্টে জানাতে পারেন। জিনিস নষ্ট করলে আমার কেমন যেন ভালো লাগে না। এই যে আমি যাওয়ার আগে মানে সবগুলোর হাঁড়ি পাতিল মানে বাসা থেকে বের হওয়ার আগে ঘর গুছিয়ে যেতে যেতে গুছিয়ে না গেলে তাহলে কি অনেক আসার পর অনেক কষ্ট হয়, সেজন্য এগুলো হাঁড়ি পাতিলগুলো সব ধুয়ে দিয়েছি, আবার ব্যাগ গুছিয়ে নেব। এই যে কাপড় নিয়ে নিচ্ছি আর কি, যেগুলো নিয়ে যাবো সেগুলো।
এরপর রেডি হয়ে বের হয়ে গেলাম। বের হয়ে নিয়েছি একটু নিজেকে একটু মানে ভিডিও করতেছি আর কি দেখার জন্য। মোবাইল অনেক সময় হারিয়ে যায়, এই যে ভিডিও করা থাকলে আমি তো যে কোনো এক সময় দেখতে পারবো, সেটা নিজেকে স্মৃতি হিসাবে ধরে রাখা আর কি। বয়সটাকে তো আমরা ধরে রাখতে পারবো না, স্মৃতিটা রয়ে যাবে। এই যে আমি একটু নিজেকে আমি গুছিয়ে নিলাম। আর আমার ছোটো ছেলেটা, ও যখন বড় হবে তখন দেখতে পারবে, আর আমার মেয়েটা তখন ওরা দেখতে পারবে ওরা কেমন ছিল। আর আমরা সবাই বের হচ্ছিলাম তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই ভিডিও করার ফাঁকে একটা কি বিপদ হয়েছিল জানেন? আজকে আমি বাড়িতে তালা না দিয়ে একদম গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠে যাওয়ার পর এই আমার হঠাৎ করে মনে হলো, মানে এই যে মনে হলো যে আমি বাসায় তালা দিইনি। এরপর গাড়ির মালিককে ওনার কাছ থেকে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার বলছে দশ মিনিট পর গাড়ি ছাড়বে। আমার বাসা তো চৌমুহনী থেকে একদম কাছে। তা আবার আমার ছেলেকে পাঠিয়ে বা ও এসে কী করলো, তালা দিয়ে চলে আসলো। এরপর এই যে এদিকে এটা বল নলবিলা, এখানে সব শাপলা। এই যে এখানে একটু আমি বললাম দেখি আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য একটু দৃশ্যটা ধারণ করি। এই যে দেখেন একদম ফাঁকা মাঠ, এখানে শাকসবজি চাষ হয় আর কি। এমনি বর্ষার সময় সব সময় পানিতে ডুবে থাকে। আজকে আমার এত বড় বিপদ আমি কখনো ভাবি নাই এত বড় বিপদ হবে। মানে আমার বাসাটা বাটা সব কিছু চুরি হয়ে যেত। আমি যদি আমার ছেলেকে আমার যদি মনে না উঠতো, আল্লাহর রহমত আছে মনে হয় আমার উপর, না হলে তো আমার বাসা চুরি হয়ে যেত। আমার হাজব্যান্ডও তো আমরা না থাকলে আমার হাজব্যান্ডও বাসায় থাকে না, আল্লাহর রহমত আর কি। না হলে তো কী হতো সেটা আল্লাহ জানেন, আমি চিন্তাও করতে পারতেছি না। এই যে পাহাড় মাঠ ঘাট অতিক্রম করে বাবার বাড়িতে যাচ্ছি, সামনে দিলাম আর কি। এত বড় বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করলো আজকে। আমার বাসায় তালা না দিয়ে আমি বাবার বাড়িতে চলে যাচ্ছিলাম। যে আমার মেয়ে একটু একটু করে ভিডিও করেছে এগুলা। আর আমার প্রিয় প্রিয় আপুরা, আমার আমার গ্রামে মানে বাবার বাড়িতে যাওয়ার রাস্তাটা কেমন সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। আপনারা যারা এই যে এটা হচ্ছে আমার স্কুল, এখানে আমি পড়েছি, কলেজে পড়েছি আর কি, এখানেই অনার্সটা শেষ পড়েছি আর কি।
এরপর আমরা ইয়াতে চলে আসছি আর কি, একদম এটা চকরিয়া আর কি, চকরিয়া নিউ মার্কেট। দেখেন কীরকম জাম, সবসময় জ্যাম লেগেই থাকে। এরপর গাড়ি নিয়ে এসে এভাবে একটু আমি শ্যুট করে নিলাম। এই যে এত আনন্দ নিয়ে বাবার বাড়ি যাওয়ার সময় যে এত বড় বিপদে পড়বো কখনো ভাবিনি। এই যে এটা হচ্ছে তারাইশ গাছ, আপনারা অনেকেই চিনেন না, তাই আমি আমার বাবার বাড়িতে এসেছি, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা আপনারা ইন্ডিয়ার আপুরা কোন গাছ নামে চিনেন আমার কমেন্টে জানাতে পারেন। আর হলুদ গাছ, আমার ভাবি হলুদের গাছ রোপণ করেছে এই যে আমাদের বাড়িতে আর কি। আর আমাদের ছাদের ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ছাদ বাগানটা অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই এবার খুব একটা শেয়ার করা হয় না। আর এখন ছাদের মধ্যে খুব একটা মানে ইয়াও নাই, কিছু রোপণ করা নাই আর কি। এই যেগুলো আর কি হলুদ গাছ, তারপর লেমন গ্রাস এগুলো। আর আমার ছাদ থেকে আমার দাদার বাড়িও দেখা যাচ্ছিল। এখানে আমার মা বসে আছে, কবুতরকে খাবার দিছে আর কি। আর আমার হাজব্যান্ড এদেরকে বাদ দেওয়া হয়েছে, আমাদেরকে খাচ্ছে আর কি। আমার হাজব্যান্ডও খাচ্ছে, আমার মেজো ভাই আছে। এই যে আর বাবার বাড়িতে বেড়াতে আসার পর আর কি আমার মেজো ভাইয়ের বাড়িতে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। এই যে আমার ভাই, আমার ভাইয়ের জি ভাইফুগুলোর সাথে অনেক মজা করতেছি আর কি। এই যে যে আমার এটা হচ্ছে আমার বাইফু। এই যে ওকে একটু ভিডিও করে নিলাম, বড় হলে দেখতে পারবে। দেখুন না, মাশাআল্লাহ বলবেন, অনেক কিউট তাই না? এই যে আমার ভাইয়ের ছেলে, আর এও ছোটোটার বড় আর কি। এখানে একটু মানে কারেন্ট ছিল না, তাই একটু আমার মাকেও সবাইকে ভিডিও করে না, আর বাচ্চাদেরকে। এই যে আমার ভাইয়ের ছেলে, আমার ছেলে, আমার বড় ছেলে আর ছোট ছেলে। এই যে আমার ভাইফুকে কোলে নিয়ে ওর বোন বাইরে আসছে আর কি, ভাই বোন তিনজন। বলছি যে আমি একটু ভিডিও করি, ভাই বোন তিনজনে একরকম।
এই যে আপনাদের আমাদের বাড়িতে ইয়ে ধরছে পেঁপে। আর এটা হচ্ছে আমরা তুনুনজা বলি চট্টগ্রামের ভাষায়, এগুলাকে বাতাবি লেবু বলে আর কি। আর এই যে এদিকে কাপড় শুকাতে দেওয়া, তারপরে এগুলা একটু বাসার একটা দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। রোদ্দুর জন্ময় অনেকগুলো ফুল ফুটেছে, লাল লাল জবা ফুল, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।